এই দিদি, সবজিটা হয়ে এসেছে, জল ঢাল, তাহলে আমরা ভাত খেতে পারবো। তাড়াতাড়ি জল ঢাল, জল ঢাল, জল ঢাল। তুই আমার ভাত খাওয়াটাকে নষ্ট করে দিলি। চল শোনে, আমরা ওই দিক থেকে একটু ঘুরে আসি।
চলো মা, মা মা, আজকে কিন্তু আমি নিমিত্তিক কিনবো।
এই লিপস্টিকটা আবার কি?
ওই যে থতে পারে নিমিত্তিক, আমি কিনবো।
ও লিপস্টিক।
হ্যাঁ হ্যাঁ আমি কিনবো, আমাকে কিনে দেবে কিন্তু।
কিন্তু এখানে তো দোকানই নেই, আমি তোকে কি করে লিপস্টিক দেবো?
এ লিপস্টিক আছে, লিপস্টিক নেবেন নাকি? চলে আসুন। মামা ওই তো দোকান, আমি কিনবো, নিমিত্তিক কিনবো, নিমিত্তিক কিনবো, কিনবো কিনবো।
আরে হ্যাঁ, দেখেছি দেখেছি, ব্যস্ত হোস না, কিনে দেবো, চল চল। দাদা দাদা, আপনার লিপস্টিক কত করে?
একটা একশো টাকা।
তাই?
হ্যাঁ।
আরে বোধ তুই কোন কালারটা নিবি, তাড়াতাড়ি বেছে নে।
মা মা আমি হলুদটা নেবো, হলুদটা।
আচ্ছা দাদা, এই যে একটা লিপস্টিক দিলাম, এই যে একশো টাকা।
ঠিক আছে ঠিক আছে, এখানে রাখো।
ঠিক আছে।
এ কি কুচি কুচি নাকতে, আমি আজকে নিমিত্তিক পরবো, কি মজা। বাহ, তোমার মেয়ে কি খুশি হয়েছে লিপস্টিক পেয়ে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, যাই যাই।
লা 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 লা, বড় ললিপপ আমি খাবো। এ আমি ছোট ললিপপই খাই।
লা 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 লা, ওয়াও, বড় ললিপপ আমি খাবো। আমি বড় ললিপপ খাবো না, ছোট ললিপপই খাবো।
ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা, বড় ললিপপ আমি খাবো।
এ বাবা, মিষ্টু তো কাঁদছে, যাই বড় ললিপপটা আজকে মিষ্টুকেই দিয়ে দি। এই মিষ্টু কাঁদিস না, এই নে তুই বড় ললিপপ খা।
বড় ললিপপ কি মজা, হুম, লাইক করে।
এই মিষ্টু ক্যাম্পা পিয়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং, ক্যাম্পা পিয়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং।
এটা ক্যাম্পা কোথায়? এটা তো জল, তুমি আমাকে ঠকালে।
উড়ে বাবারে, মিষ্টুকে উল্লু বানায়া, বড়া মজা আয়া, कैसा লাগা মেরা মজাক।
একটু ভালো।
উড়ে বাবারে, পালাই পালাই, নয়তো মিষ্টু ভিজিয়ে দেবে। এই মিষ্টু, তোরা দুজনে কি পাগল হয়ে গেলি নাকি রে? এখানে হা করে বসে আছিস কেন? আরে এই মিষ্টু, এই তোরা হা করে বসে আছিস কেন এখানে?
কি হয়েছে কি হয়েছে? আরে আমরা হা করে বসে নেই গো, আমরা তো মাছ দেখছি।
দেখছি।
কি তোরা দুজনে হা করে মাছ দেখছিস?
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখো কত
এই এখানে কোথায় মাছ?
তো
মাছ,
কই দেখি দেখি।
মাছ।
দেখো।
ইয়ে বাবা, এগুলো মাছ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
আরে এইগুলো মাছ না, এগুলো তো শাপলা ফুলের পাতা।
এ উল্লু বানায়া বড়া মজা।
আবারও উল্লু বানালি আমাকে?
হ্যাঁ।
আজকে তোদের ধরতে পারলে কি যে করব তোদের আবার।
দিদি দিদি, তোর হাতে এটা কি?
আরে বোন, এটা হচ্ছে লিপস্টিক।
লিপস্টিক নাকি?
হ্যাঁ,
দিদি আমাকে লিপস্টিকটা দিবে, আমি পরে একটা বিয়ে বাড়িতে যাব।
যা ভাগ এখান থেকে, তোকে আমি লিপস্টিক দিব না।
দে না দিদি একটু।
না দিব না বলছি না।
কি ব্যাপার, মিষ্টু দিদি ওখানে দাঁড়িয়ে আছে, আবার মিষ্টু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, গিয়ে দেখি তো। আরে এই মিষ্টু, কি হলো, কান্নাকাটি করছিস কেন?
মা মা দিদি আমাকে লিপস্টিক পরতে দিচ্ছে না।
কি, দিদি তোকে লিপস্টিক পরতে দিচ্ছে না?
না।
দাঁড়া, তোর দিদির আজকে হচ্ছে। এই বোনকে লিপস্টিক দে বলছি।
না দিব না,
আরে একটু দে, মেয়েটা কাঁদছে তো।
দিব না বলছি না আমি, না।
তুই দিবি না? তোকে দিতে হবেও না। এই মিষ্টু, তুই কাঁদিস না। এই দেখ, আমি তোর জন্য দুটো লিপস্টিক নিয়ে এসেছি, যা দিদিকে গিয়ে দেখা, যা যা।
লিপস্টিক বা দাদা, এই দেখ দিদি, আমারও লিপস্টিক দেখ দুটো, তোর তো একটা।
এই মিষ্টু, এই কি করছিস এখানে?
কি ফুচকা খেতে এসেছি?
কি খেতে এসেছিস?
ফুচকা।
ফুচকা খেতে এসেছিস? বাবা, আমাকে দিবি না? কিপটে মেয়ে কোথাকার, আমাকে দিবি না? কেমন খেতে, কেমন? দারুণ। তোর? এটা তো আমি খাবো, আমি খাবো।
কেন? অনেক টেস্টি।
ভাল লাগছে?